চুল কাটা শেষ করলাম, এখন শেভের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম, শুরু করে নিলাম শেভ করা। তো শেভ করতে যা যা করা দরকার, cleanshave করার আগে মুখটা পানি দিয়ে ভিজিয়ে নিতে হয়, যেন মুখে কোনো ধরনের ময়লা বা ধুলাবালি থাকে। তো সেক্ষেত্রে আমরা পানি দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি হাত দিয়ে। তো কিছুক্ষণ পরে আমরা দাড়ি cleanshave করার জন্য মুখে পানি লাগানোর পরে আমরা কিছু ক্রিম ব্যবহার করব, মাসাজ ক্রিম। দাড়ি নরম হবে, সেই ক্ষেত্রে ফেজে যেরকম ময়লা থাকে তো সেই ময়লাগুলা শুধু পানি দিয়ে ধুলে, তো সেক্ষেত্রে কিছু মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করতে হয়। তো আমরা মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করে শেভের জন্য আমরা শেভিং ফোম ফেজে লাগিয়ে নিলাম। লাগানোর পর আমরা যেই যন্ত্র দিয়ে cleanshave করব সেটা স্যাভলন দিয়ে ওয়াশ করে আমরা ব্লেড লাগিয়ে নেওয়ার পরে শেভ করা শুরু করলাম। তো শেভ করার কাজ চলতেছে। আমার আমাদের এই সেলুনের কাছে খুবই ধীরে সুস্থিরে এবং সচেতন হয়ে কাজ করতে হয়, কারণ এটা কাজ খুবই সেন্সিটিভ এবং খুবই রিস্কের কাজ। তো সেই ক্ষেত্রে আমরা খুবই সচেতন হয়ে কাজ করি। ব্লেডের কাজ, ব্লেড দিয়ে যদি আমরা কাজের সময় অমনোযোগ থাকি তাহলে সেক্ষেত্রে কাজের ক্ষতি হইতে পারে। তার জন্য কাজ করার সময় খুব মনোযোগ সহকারে ধৈর্যের সাথে কাজ করতে হবে। তো দাড়ি পুরো cleanshave করবো না, আমরা কিছু দাড়ি রেখে দিব, বাকিটা cleanshave করে দিব।
বাইরে বাইরের একটা ফোন আসছিল, সেই জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর আবার কাজ শুরু করলাম। আর কিছুক্ষণ পরে আমার কাজ শেষ হয়ে যাবে। শেভ করার কাজ শেষ করলাম। তো শেভের পরে আমরা একটু ফেস ওয়াশ করে দিব। ফেস ওয়াশ করার পূর্বে আমরা ফেস ওয়াশটা স্ক্রাব করে দিব। স্ক্রাব ফেস ওয়াশ করে হালকা করে মাসাজ করে নিব, যাতে ফেসে ময়লাগুলো ক্লিন হয়ে যায়। ইতিমধ্যেই আমার কাজ শেষের পথে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।